এই মুহূর্তে ভয়াবহ বন্যায় ডুবে আছে দেশের একটা অঞ্চল, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চল। বেশ গভীর পানি আমরা চারদিকে দেখছি, মানে মর্মান্তিক সব ছবি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা এখন পর্যন্ত মৃত্যুর তেমন কোনো সংখ্যার কথা জানি না, কিন্তু মানুষের সম্পদ নষ্ট হয়েছে, মানুষ কোনো রকমে তার শেষ সম্বলটুকু বাঁচানোর চেষ্টা করছে। এরকম ছবি আমাদের সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে। বাড়ির চালের কাছে পানি চলে গেছে, বিস্তীর্ণ অঞ্চলে এমন ছবি দেখছি। এই বন্যার সাথে ভারতের যোগসূত্র আছে এবং স্বাভাবিকভাবেই আমরা প্রশ্ন করছি, এই বন্যার পেছনে বা এই বন্যা ঘটানোর পেছনে ভারতের কি হাত আছে? তারা কি চেয়েছে আমাদেরকে শাস্তি দিতে? প্রশ্নটা খুব অযৌক্তিক না? কেন যৌক্তিক সে জায়গায় আসবো, তার আগে বন্যার কারণটা একটু বলি। সেটা হলো, এমনিতেই এই অঞ্চলে বাংলাদেশে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বেশ ভারী বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টিতে সম্ভাবনা আছে যে আমাদের নদীগুলো ওভারফ্লো করবে, পানি জমে যাবে, বন্যা হবে। আমাদের এই অঞ্চলটা একটা প্লাবনভূমি, সুতরাং এখানে বন্যা হওয়া খুব অস্বাভাবিক ব্যাপার না। কিন্তু এই সংকটটা হঠাৎ করে এত চরম আকার ধারণ করেছে কারণ ভারত তার ত্রিপুরায় অবস্থিত একটা জলবিদ্যুৎ কেন্দ্র ডম্বুর, এটা গোমতী নদীর ওপরে বাঁধ দিয়ে রিজার্ভার তৈরি করে যেভাবে স্বাভাবিকভাবে হয় বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে সেটা করেছে। সেটার পানি ছেড়ে দেওয়ার কারণে হঠাৎ করে এই ঘটনাটা ঘটেছে। আমরা জানি, খোঁজ নিতে গিয়ে দেখলাম ত্রিপুরাতে প্রচুর বৃষ্টি হয়েছে এবং আপনি যখন বৃষ্টির রিজার্ভারে অনেক বেশি পানির চাপ বাড়তে থাকে তখন বাঁধের অস্তিত্ব রক্ষার জন্য স্পিলওয়ে থাকে, পানি ছেড়ে দিতে হয়। এটা আমি জানি, আমরা জানি। আমি নিজে এটার একটা, আমি বলবো যে এক ধরনের সাক্ষীও আছি। আমি জন্মেছি, বড় হয়েছি রাঙ্গামাটি জেলায়, কাপ্তাই যে উপজেলা সেখানে, চন্দ্রঘোনায়। তো কাপ্তাই বাঁধ এরকম অনেক বৃষ্টি যখন হতো, আমাদের ওখানে একটা জলবিদ্যুৎ কেন্দ্র আছে, আমরা অনেকে জানি, ওটার পানি যখন অনেক বেশি ছেড়ে দেয়া হতো তখন কর্ণফুলী নদীর পানি বেড়ে গিয়ে চারপাশে আমাদের ওই অঞ্চলেও কিছু অংশ পানির নিচে চলে যেত। সো এটা হতে পারে, কিন্তু এবার যেটা হয়েছে অনেক বেশি হয়েছে। এখন কেন আমরা এটাকে ভারতের যোগসূত্র আছে বলে দাবি করছি, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে এখন পরিস্থিতি এমন হয়েছে যে কোনো একটা কিছু হলেই আমরা ভারতের যোগসূত্র আছে, তার ইচ্ছাকৃত কোনো প্ল্যান আছে, এই ধরনের আলোচনা করার চেষ্টা করছি। আমি যারা এটা মনে করছি তাকেও দোষ দেই না। তাহলে যে কথাটা বলছিলাম, ত্রিপুরায় প্রচুর বৃষ্টি হচ্ছে, ওদের বিভিন্ন এলাকায় বন্যা হয়েছে এবং 7-8 জন মানুষ মারা গেছে, এমন নিউজও আমরা পেয়েছি। সুতরাং এটা সত্য এবং খুবই সম্ভাবনা আছে, আমি এটা যুক্তির খাতিরে ধরে নিতে প্রস্তুত আছি, তাদের যে ওই বাঁধের যে রিজার্ভার আছে তাতে প্রচুর চাপ তৈরি হয়েছে, সেখান থেকে পানি কমানো হয়তো দরকারও হয়ে পড়েছে।
কিন্তু যে কারণে আমরা অভিযোগ করছি সেটা হলো এই স্পিলওয়েগুলো এখান থেকে পানি ছেড়ে দেওয়ার সময় গোমতী নদীতে এই তথ্য আমাদেরকে তো জানানো উচিত ছিল বা জানানো যেত যে তারা এই কাজটা করছেন। সুতরাং আপনি যদি জানান যে আজকে থেকে 24 ঘন্টা পর আমরা এই কাজটা করব, 18 ঘন্টা পর এই কাজটা করব, সেই তথ্য যদি আমরা জানতাম, আমাদের যে পরিবারগুলো তাদের সর্বস্ব হারালো, কারণ এগুলো ফ্ল্যাশ ফ্লাড, এগুলো হঠাৎ করে পানি এসে যায়। বৃষ্টির ক্ষেত্রে পানি ধীরে ধীরে ধাপে ধাপে বাড়তে থাকে, সেটার জন্য আপনি প্রস্তুতি নেওয়ার সময় পান, আপনার প্রয়োজনীয় জিনিস সরানোর জন্য সময় পান, কিন্তু এগুলো খুব মুহূর্তের মধ্যে পানি ওই পর্যায়ে চলে যায়, ফলে আপনি রক্ষা করতে পারেননি। এই বন্যাটা আপনাকে এই কারণে অনেক বেশি ক্ষতি করেছে। আপনি যদি আগে জানতে পারতেন, আমাদেরকে যদি আগে জানানো হতো, আমরা ব্যবস্থা নিতে পারতাম। এই ন্যূনতম কাজটুকু যখন করা হয়নি তখন আমরা সন্দেহ করতে পারি, ফলে আমরা মেলাতে পারি। আর বিশেষ করে এই কথাগুলো আমরা কখন বলছি, যখন ভারত আমাদের যে নতুন সরকার আছে তাকে নানাভাবে ঝামেলায় ফেলতে চাইছে, নানাভাবে তাকে স্বীকৃতি দিতে চাইছে না, প্রশ্ন তৈরি করছে, মিথ্যে অভিযোগ করছে, এক্সেজারেটেড অভিযোগ করছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে নিয়ে। এখনও এটা চলছে। ভারতের প্রধানমন্ত্রী, ভারতের গুরুত্বপূর্ণ বিজেপির গুরুত্বপূর্ণ মন্ত্রী নেতা অমিত শাহ, যোগী আদিত্যনাথ, তারা ক্রমাগত তাদের সেই মিথ্যাচার করে যাচ্ছেন। ফলে কনটেক্সট কিন্তু আছে। এখনো পর্যন্ত শেখ হাসিনা ওই দেশের মাটিতে আছেন, যে শেখ হাসিনা এই দেশে একটা বীভৎস বর্বরতা চালিয়ে গেছেন। উচিত ছিল আশ্রয় না দেওয়া বা ধরলেও বাংলাদেশকে হ্যান্ড ওভার করা, করেনি। এবং বরং তারা শেখ হাসিনাকে সময় দিতে চান, তিনি যাতে তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারতের মাটিতে বসে বসে করতে পারেন। পরিকল্পনা মানে বাংলাদেশের সাথে ষড়যন্ত্র, ভারত সহ একসাথেই নিশ্চয় করছে। সুতরাং কনটেক্সট আছে। যোগ করতে চাই আরও একটা ব্যাপার, সেটা দেখে আমাদের মনে হতেই পারে ভারত বাংলাদেশকে নানাভাবে ঝামেলায় ফেলতে পারে। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ নিয়ে একটা বিদ্যুৎ কেন্দ্র 2018 সালের নির্বাচনের আগে চুক্তি করেছিল বাংলাদেশ আদানি গ্রুপের সাথে। আমরা অনেকেই হয়তো জানি এটা যে মানে আদানি আর মোদিকে পাশাপাশি টুইন টাওয়ার বলে, মানে এই গ্রুপের সাথে যারা মোদির ব্যবসায়িক সম্পর্ক আছে এমন আলোচনাও আছে সরাসরি। ফলে আদানি গ্রুপের সাথে 17 সালের নির্বাচন মানে 18 নির্বাচনের আগে চুক্তি হবে, অত্যন্ত অসময় একটা চুক্তির মাধ্যমে আমরা বিদ্যুৎ কিনবো। এর মধ্যে আলোচনা করেছি কিভাবে বাংলাদেশের স্বার্থ ভীষণভাবে জলাঞ্জলি দিয়ে চুক্তিটা হয়েছে, কিন্তু আমাদের বিদ্যুৎ ব্যবস্থা for the time being at least এই বিদ্যুৎ কেন্দ্রের সাপ্লাইয়ের উপরও ডিপেন্ড করে অনেকটা। 1600 মেগাওয়াট যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সম্প্রতি ভারত সরকার এই বিদ্যুৎ কেন্দ্রের চুক্তিটাকে সংশোধন করে বলেছে, আগে ছিল যে পার্শ্ববর্তী দেশে রপ্তানির জন্য, সেই জায়গাটা পরিবর্তন করে তারা ভারতেও রপ্তানি করতে পারবে এরকম অপশন তৈরি করেছে।
রয়টার্সের একটা রিপোর্ট দিয়ে প্রথম আলো এই রিপোর্টটা করেছে, সেখানে আমি পড়ে দেখলাম তারা এভাবে বলছে যে বাংলাদেশে যদি রাজনৈতিক অস্থিরতা হয়, বিদ্যুৎ বিক্রির ক্ষেত্রে যদি সমস্যা তৈরি হয়, তাহলে তারা সেই বিদ্যুৎটা যাতে বিক্রি করতে একটা অপশন রাখছে। কিন্তু এই অপশন রাখায় আমরা এটা ধারণা করতে পারি প্রয়োজন মতো আমাদের বিদ্যুৎ তারা বন্ধ করে দিতে পারে, সাপ্লাই, সেই সম্ভাবনা আছে। শুধু সেটা না, বাংলাদেশে আরও যেসব বিদ্যুৎ রপ্তানি চুক্তি আছে সেগুলো নিয়েও ভারত একই রকম প্রভিশন রাখতে পারে বলে সেই রিপোর্টেই বলা হয়েছে। আওয়ামী লীগ সরকারের অত্যন্ত ভয়ঙ্কর কতগুলো অন্যায়ের মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ অন্যায় যে আমাদের বিদ্যুতের সাপ্লাইয়ের একটা বিরাট অংশ, প্রায় 25 থেকে 30% এখন ভারতের উপর ডিপেন্ড করে, 25% তো কমপক্ষে। এটা একটা ভয়ঙ্কর সংকটের জায়গা এবং ভারত এই জায়গাটা ম্যানিপুলেট করে বাংলাদেশে কোনো পরিস্থিতি ঘটাতে পারে। এছাড়াও পানি দিয়ে এখানে যেটা হয়েছে একই রকম ঘটনা তিস্তায় হতে পারে। আমাদের মনে থাকার কথা, গত কয়েক বছর ধরেই হঠাৎ হঠাৎ এরকম গজলডোবা ব্যারাজের পানি তারা ছেড়ে দিয়ে তিস্তার পানি ছেড়ে ওই উত্তরাঞ্চলে একই রকম ফ্ল্যাশ ফ্লাড আমাদের হয়েছে, ফারাক্কার পানি ছেড়ে দিয়ে হয়েছে। এই একই রকম অস্ত্রগুলো আবার সে ব্যবহার করতে পারে। একই সাথে আমরা ধারণা করে রাখতেই পারি যে আমাদের কতগুলো খুব জরুরি কমোডিটি আমরা ভারত থেকে ইম্পোর্ট করি, পেঁয়াজের মতো বা আরও কিছু জিনিস আছে, গম করি, এরকম কিছু জিনিস, তারা সেগুলোর রপ্তানি নিয়ে সমস্যা করতে পারে, যেটা আমাদের দেশেও খুব দ্রুত মূল্য বাড়িয়ে দিতে পারে। এনিথিং they can do. আমরা সেটা তো ভারতের স্বার্থ নিশ্চিতভাবেই লঙ্ঘিত হবে, কারণ বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে না পারার কারণে, পেঁয়াজ রপ্তানি বন্ধ করার কারণে ভারতের বিভিন্ন রাজ্যে যেখানে প্রচুর পেঁয়াজ উৎপাদিত হয়, মহারাষ্ট্রে কৃষকরা বিক্ষোভ করেছেন, এরকম নিউজ আমরা দেখেছি। কিন্তু তারা করতে পারে, কারণ তারা মনে করছে ভেরি রংলি, তারা যেভাবে যেভাবে মনে করে যে একটা দেশকে বাগিয়ে আনবে, সেটা আসলে কোনোদিন সঠিক পথ না, বাট তারা সেটা করে। নেপাল সরকার তাদের কথা শুনছিল না। নেপালে যখন রাজতন্ত্রের পতন হয় এবং নতুন সরকার এসে তাদের সংবিধান তৈরি করে, তখন তারা তাদের সংবিধান যেভাবে তৈরি করছিল সেটা ভারতের পছন্দ হয়নি। নেপালের একটা সমভূমি অঞ্চল আছে, এটাকে তরাই বলে, ভারতের বর্ডার সংলগ্ন। নেপাল সরকার যেটা করেছিল, ওই তরাইটাকে বিভিন্ন ভাগ করে তারা পাহাড়ি অঞ্চলের প্রদেশগুলোর সাথে জুড়ে দিয়েছিল। ভারত ডিকটেট করছে তরাইকে আলাদা প্রভিন্স করতে হবে। মজা না? একটা দেশের সংবিধান কি হবে, প্রভিন্স কি হবে, ভারত চাইছে এটা এরকম হবে। নেপাল শোনেনি, সে তার সার্বভৌমত্বের প্রতি রেসপেক্ট রেখে সে তার মতো চলতে চেয়েছে, ভাল লাগেনি ভারতের। তারপর নেপালের বীভৎস ভূমিকম্পের 6 মাসের মধ্যেই নেপালে অঘোষিত একটা ব্লকেড তৈরি করে। নেপাল যেহেতু ল্যান্ডলকড কান্ট্রি, ভারত থেকে ধর্মঘট টর্মঘটের অজুহাতে নেপালের সাপ্লাই বন্ধ হয়ে যায়। খাওয়া দাওয়া থেকে শুরু করে লিস্ট জ্বালানি কেরোসিনের পর্যন্ত এমন সংকট তৈরি হয় যে নেপাল খুব ভোগে।
লাভ হয়নি অবশ্য, ভারত চরম শত্রুতে পরিণত হয়েছে নেপালের, আজও সেটা আছে। একটা হিন্দু স্বীকৃত, মানে হিন্দু মেজরিটি, ভারতে যত পার্সেন্ট হিন্দু, নেপালের হিন্দুর মেজরিটি তার চেয়ে বেশি, কিন্তু ওরা ভারতকে ঘৃণা করে। কিন্তু এতে শিক্ষা হয় না ভারতের। ভারত আমি ধারণা করি বাংলাদেশেও একই রকম কোয়ার্সিভ স্টেপ নেওয়ার চেষ্টা করবে, তাদের স্বভাব এটা, মানে শেখ হাসিনার মতো। আপনি মনে করেন পিটিয়ে, গুম করে, খুন করে আপনি ক্ষমতায় থাকতে পারবেন, ভারতও মনে করে এই রিজিয়নে তারা এভাবে পাওয়ারে থাকতে পারে। ফলে ভারত আসলে এই ধরনের চেষ্টা করতেই পারে। এই কনটেক্সট আমাদের সেটাই বলে। সুতরাং আমরা রেডি থাকব আমাদের এরকম আরও কিছু সংকট, অন্তত এই সিজনে, বন্যার সিজনে যদি একটু বেশি বন্যা হয়, একটু বেশি বৃষ্টিপাত হয়, সেটা তিস্তা, পদ্মা দুই ক্ষেত্রেই একই রকম সংকট পড়তে পারে, কমোডিটি সংকট হতে পারে, বিদ্যুতের সংকট হতে পারে, বর্ডার কিলিং বাড়াতে পারে, নানাভাবে এক্সিস্টিং সরকারকে ডিস্টার্ব করার টেন্ডেন্সি তাদের থাকতে পারে। তাদের পোষা মিডিয়া তো আছেই, বীভৎস মিথ্যাচার দিয়ে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সাম্প্রদায়িক হামলার বয়ান চালাতে পারে, নানাভাবে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে ডিস্টার্ব করার। কিন্তু সরকারকে এই জায়গায় আমি এটা নিয়ে কথা বলবো যে এই বন্যা সরকারের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা নিয়ে এসছে।